আচ্ছা, এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে শেয়ার বাজারের কতগুলো সেরা সেরা IT stock যেগুলো এখনও বড়সড় কারেকশনে রয়েছে সেগুলো পরিচয় করে দেওয়া হবে। পুরো IT সেক্টরটাই কিন্তু গত কয়েক বছর ধরে কোনো রিটার্নই দেয়নি, একটা কারেকশনের পর বর্তমানে একটা কনসলিডেশন ফেজের মধ্য দিয়েই রয়েছে। তো IT সেক্টরের এই কারেকশনের পেছনে যেটা মূল কারণ সেটা হচ্ছে ইনফ্লেশন। দু হাজার একুশের পর থেকেই কিন্তু এই কারেকশনটা চলছে, তখন থেকে কোনো রিটার্নই দেয়নি। তো ভারতের যে বড় বড় IT কোম্পানিগুলো রয়েছে তাদের ম্যাক্সিমাম রেভিনিউ কিন্তু আসে বিদেশ থেকে, ইউরোপ বা আমেরিকা থেকেই কিন্তু ম্যাক্সিমাম রেভিনিউটা কিন্তু আসে। তো যখন থেকে ইনফ্লেশনের সমস্যা চলছে তখন থেকে কিন্তু তাদের যে চাহিদাটা আর কি, যে বিদেশ থেকে যে রেভিনিউটা আসতো সেটা কিন্তু কমে গিয়েছে। কারণ ইনফ্লেশনের ফলে ইন্টারেস্ট রেট কিন্তু হাইক করা হয়, এর ফলে সব কিছুতেই কিন্তু মানে খরচা কিন্তু কমানো হয়। তো IT যে খরচা সেটাও কিন্তু কোম্পানিগুলো কমিয়ে দিয়েছে। তো যার জন্যই কিন্তু এই যে ভারতীয় যে কোম্পানিগুলো রয়েছে তাদের কিন্তু রেভিনিউটা কমে গিয়েছে, তাদের প্রফিটেবিলিটি কমে গিয়েছে, সব কিছুতেই কিন্তু একটা নেগেটিভ প্রভাব পড়েছে এবং তার জন্যই কিন্তু পুরো সেক্টরটাই কিন্তু কারেকশনে রয়েছে। আর এ ধরনের কারেকশন যখন মানে সেক্টর ওয়াইজ কারেকশন হয় সেটা কিন্তু সুযোগ হতে পারে। আর এই সমস্যা কিন্তু চিরদিন থাকবে না, আর বিশেষ করে আইটির মতো একটা ইম্পর্টেন্ট সেক্টরে। আর বর্তমানে আপনারা জানেন যে ইনফ্লেশন কিন্তু মোটামুটি বাগে চলে এসেছে এবং ইদানিং যদি আপনারা আপডেটগুলো দেখে থাকেন তবে বুঝতে পারবেন যে এ বছরই কিন্তু যে রেট হাইকগুলো করা হয়েছিল সেগুলোর কিন্তু রেট কাট করার কিন্তু সময় প্রায় এসে গিয়েছে এবং সেটা কিন্তু আগের যে ফেড বৈঠকে কিন্তু বলেও ছিল যে তাদের যে গভর্নর জেরোমি পাওয়েল তিনি কিন্তু বলেছিলেন যে এ বছরে কিন্তু দু তিনটে রেট কাট হতে পারে। তো এই রেট কাটগুলো হলেই আপনারা দেখবেন যে এই সেক্টরটার মধ্যেও কিন্তু ভালো রকম একটা কিন্তু মানে পজিটিভনেস চলে এসেছে। তো যাই হোক, সেই কোম্পানিগুলো পরিচয় করিয়ে নিই যেগুলো বড়সড় কারেকশনে রয়েছে। তো প্রথমে যে স্টকটি রয়েছে মার্কেটের দ্বিতীয় বৃহত্তম স্টক ইনফোসিস লিমিটেড। এটা যদি এখন দেখেন অল টাইম হাই থেকে মোটামুটি চব্বিশ পঁচিশ পার্সেন্টের মতো কিন্তু কারেকশনে রয়েছে। বর্তমানে চোদ্দোশো পঁয়তাল্লিশ টাকায় চলছে। এর যদি রিটার্ন দেখেন গত ছ মাসে প্রায় রিটার্ন নেই, গত এক বছরে মাত্র পনেরো পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে দেখুন টাকা ডবল করে দিয়েছে। আর এগুলো লার্জ ক্যাপ ব্লু চিপ ধরনের কোম্পানি, এগুলো কিন্তু এরকমই রিটার্ন হয়। যখন ভালো সময় যায় তখন কিন্তু এর চেয়ে বেশিও রিটার্ন হয় এবং আপনার এন্ট্রিটা যদি ঠিক সময় মতো হয় তবে কিন্তু আপনার রিটার্নটা আরও বেশি হতে পারে। তো এই কোম্পানির যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখে নেন, এর মার্কেট ক্যাপিটাল দেখুন প্রায় ছ লক্ষ কোটির কাছাকাছি, পিইটা খুব সুন্দর রয়েছে তেইশ, রিটার্ন অন ইকুইটি একত্রিশ পার্সেন্টের উপর রয়েছে, বুক ভ্যালু দুশো বারো রয়েছে, বর্তমানে চোদ্দোশো চুয়াল্লিশ টাকায় চলছে, ফেস ভ্যালু পাঁচ রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে point two point six three percent হিসাবে। তো এর পরে যেটা স্টক রয়েছে সেটা তৃতীয় বৃহত্তম স্টক H C L technology limited, এটাও যদি দেখেন হাই থেকে প্রায় কুড়ি পার্সেন্টের ওপরে কিন্তু কারেকশনে রয়েছে এখনও। তো এটার যদি আপনি পারফরমেন্স দেখেন, দেখুন গত ছ মাসে প্রায় নেই রিটার্ন, গত এক বছরে তেইশ পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে দেড়শো পার্সেন্টের কাছাকাছি রিটার্ন। তো এই কোম্পানির বর্তমানে তেরোশো একত্রিশ টাকা চলছে। এর যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল রয়েছে তিন লক্ষ একষট্টি হাজার আটশো চল্লিশ কোটি, পি রয়েছে তেইশ, রিটার্ন অন ইকুইটি তেইশ পয়েন্ট পাঁচ পার্সেন্টের মতো, বুক ভ্যালু দুশো বাহান্ন রয়েছে, বর্তমানে তেরোশো তেত্রিশ টাকা চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে মোটা সোটা তিন পয়েন্ট নব্বই পার্সেন্ট হিসাবে। এর পরের যেটা স্টক দেখে নেবো সেটাই উইপ্রো লিমিটেড, এটা আরও বড় কারেকশনে রয়েছে। আপনি যদি হাই থেকে দেখেন মোটামুটি পঁয়ত্রিশ পার্সেন্টের ওপরে কিন্তু কারেকশনে রয়েছে, যেটা যদি আপনি পারফরমেন্স দেখেন ছ মাসে পনেরো পার্সেন্টের মতো রিটার্ন, এক বছরে কুড়ি পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে তেষট্টি পার্সেন্টের মতো রিটার্ন। বর্তমানে চারশো একষট্টি টাকায় চলছে। তো এই কোম্পানিটি তুলনামূলক কিন্তু একটু স্লো রিটার্নই দেয়, কিন্তু অবশ্যই ভরসাযোগ্য কোম্পানি এবং মার্কেটের একেবারে প্রথম পাঁচের মধ্যে রয়েছে আর কি। মার্কেট ক্যাপিটালের দিক দিয়ে দেখুন, মার্কেট ক্যাপিটাল দু লক্ষ একচল্লিশ হাজার কোটির কাছাকাছি, পি রয়েছে একুশ পয়েন্ট আট, রিটার্ন অন ইকুইটি চোদ্দো পয়েন্ট পাঁচ পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু একশো তেতাল্লিশ রয়েছে, বর্তমানে চারশো একষট্টি টাকায় চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট টু টু পার্সেন্ট হিসাবে। এরপরের যেটা স্টক দেখে নেবো সেটা LTIMindtree লিমিটেড, যেটা যদি পারফরমেন্স দেখেন গত ছ মাসে চোদ্দো পার্সেন্ট নেগেটিভ, গত এক বছরে মাত্র এক পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে একশো বাহাত্তর পার্সেন্ট রিটার্ন। এটাও যদি দেখেন অল টাইম হাই থেকে এখনও প্রায় পঁয়ত্রিশ পার্সেন্টের কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে, বর্তমানে চার হাজার সাতশো উনসত্তর টাকায় চলছে। তো এই কোম্পানির যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখে নেন, এর মার্কেট ক্যাপিটাল এক লক্ষ একচল্লিশ হাজার একশো বিরাশি কোটি, প্রাইস আর্নিং রেশিও রয়েছে তিরিশ পয়েন্ট আট, রিটার্ন অন ইকুইটি পঁচিশ পার্সেন্টের কাছাকাছি, বুক ভ্যালু ছশো ছিয়াত্তর রয়েছে, বর্তমানে চার হাজার সাতশো চৌষট্টি টাকায় চলছে, ফেস ভ্যালু এক রয়েছে এবং ডিভিডেন্ড দিচ্ছে one point two six percent হিসাবে। আচ্ছা, এখানে যে এক নাম্বার কোম্পানি রয়েছে মার্কেটে টিসিএস এর কথা বলা হলো না, কারণ এটা যে আর কি কারেকশন এসেছিলো সেটা কিন্তু মোটামুটি রিকভার করে ফেলেছে এবং নতুন হাই আর কি প্রায় অল টাইম হাইয়ের কাছাকাছি রয়েছে আর কি, সেজন্য এটাকে কভার করা হলো না, কারণ সেটা কিন্তু এখনও কারেকশনের এই এখন বর্তমানে আর কি, সেটাও কারেকশনে ছিল, বর্তমানে কিন্তু রিকভার করে ফেলেছে। তো যাই হোক, এরপরে যেটা স্টক দেখে নেবো সেটা হচ্ছে টেক মাহিন্দ্রা লিমিটেড। এটার যদি আপনি পারফরমেন্স দেখেন গত ছ মাসে সাত পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে চব্বিশ পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে সাতাত্তর পার্সেন্টের মতো রিটার্ন। এটা যদি দেখেন অল টাইম হাই থেকে প্রায় তিরিশ পার্সেন্টের কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে, বর্তমানে তেরোশো চার টাকায় চলছে। এর যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল এক লক্ষ সাতাইশ হাজার চারশো উনসত্তর কোটি, প্রাইস আর্নিং রেশিও রয়েছে চুয়ান্ন পয়েন্ট এক, বর্তমানে এর যে রিটার্ন অন ইকুইটি আট পয়েন্ট চৌষট্টি পার্সেন্টের মতো, বুক ভ্যালু দুশো তিয়াত্তর রয়েছে, বর্তমানে তেরোশো পাঁচ টাকা চলছে, ফেস ভ্যালু পাঁচ রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে two point four five percent হিসাবে।
আচ্ছা, এরপরে যেটা স্টক দেখে নেবো সেটা হচ্ছে পারসিস্টেন্ট সিস্টেম লিমিটেড। তো এটা কিন্তু মানে একটা বড় সড়ো রিটার্ন দিয়ে ফেলেছে। দেখুন গত পাঁচ বছরের রিটার্ন দেখুন হাজার পার্সেন্টের উপর রয়েছে। এটা যদি দেখেন হাই থেকে মোটামুটি কুড়ি পার্সেন্টের ওপরে কিন্তু কারেকশনে রয়েছে, যে অল টাইম হাই মেরেছিল। তো এর যদি দেখেন ছ মাসে আট পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে আটচল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে হাজার পার্সেন্টের মতো রিটার্ন। পঁয়ত্রিশশো তিরিশ টাকা আজকের ডেটে চলছে। তো এই কোম্পানির ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখুন, এর মার্কেট ক্যাপিটাল চুয়ান্ন হাজার ছশো চুয়ান্ন কোটি, মানে মিড ক্যাপ থেকে লার্জ ক্যাপের দিকে এগোচ্ছে। প্রাইস আর্নিং রেশিও পঞ্চাশ রয়েছে, রিটার্ন অন ইকুইটি চব্বিশ পয়েন্ট পাঁচ পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু তিনশো বাইশ রয়েছে, বর্তমানে পঁয়ত্রিশশো চল্লিশ টাকায় চলছে, ফেস ভ্যালু পাঁচ রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট ফাইভ সিক্স পার্সেন্ট হিসাবে। আচ্ছা, এরপরে যেটা স্টক দেখে নেবো সেটা হচ্ছে এমফাসিস লিমিটেড। তো এটাও বড় সড়ো কারেকশনে রয়েছে। এটাকে যদি অল টাইম হাই থেকে দেখেন মোটামুটি তিরিশ পার্সেন্টের উপরে, একত্রিশ বত্রিশ পার্সেন্ট দেখাচ্ছে, ঠিকঠাক দেখলে হয়তো পঁয়ত্রিশ পার্সেন্টের মতো কারেকশনে রয়েছে। এর যদি পারফরমেন্স দেখেন গত ছ মাসে নেগেটিভ, গত এক বছরের হিসাবে চব্বিশ পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে একশো তেতাল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন। তো তেইশশো ষোলো টাকায় বর্তমানে চলছে। এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখে নেন, এর যে মার্কেট ক্যাপিটাল তেতাল্লিশ হাজার ছশো চুরাশি কোটি, পি রয়েছে আঠাইশের মতো, রিটার্ন অন ইকুইটি আঠারো পয়েন্ট ছয় রয়েছে, আট ছয় পার্সেন্টের মতো, আর বুক ভ্যালু রয়েছে চারশো পঁয়ষট্টি, বর্তমানে তেইশশো বারো টাকা চলছে, ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে point two point one six percent হিসাবে। তো এরপরের যেটা স্টক দেখে নেবো সেটা হচ্ছে L and T technology services limited বা LTTS. তো ভীষণ পপুলার একটা নাম মার্কেটের। তো এই কোম্পানিকেও যদি দেখেন এখনও হাই থেকে প্রায় পঁচিশ পার্সেন্টের কাছাকাছি কারেকশনে রয়েছে। এর যদি পারফরমেন্স দেখেন গত ছ মাসে নেগেটিভ রয়েছে দু পার্সেন্টের কাছাকাছি, গত এক বছরে পনেরো পার্সেন্টের মতো একটা রিটার্ন, আর পাঁচ বছরে একশো সাতান্ন পার্সেন্টের মতো রিটার্ন। বর্তমানে চুয়াল্লিশশো পঞ্চাশ টাকায় চলছে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন সাতচল্লিশ হাজার বিরানব্বই কোটি এর market capital, price earning ratio রয়েছে সাঁইত্রিশের মতো, রিটার্ন অন ইকুইটি পঁচিশ পয়েন্ট আট পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু চারশো আটাত্তর রয়েছে, বর্তমানে চার হাজার চারশো চুয়ান্ন টাকা চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, আর ডিভিডেন্ড দিচ্ছে one point zero one percent হিসাবে। আচ্ছা, এরপরে যেটা স্টক দেখে নেব সেটা হচ্ছে KPIT টেকনোলজি লিমিটেড। তো এটা তো একেবারে মাল্টিব্যাগার একটা রিটার্ন দেওয়া কোম্পানি। তো যখন থেকে নেমেছে আর কি তখন থেকেই কিন্তু খুব ভালো রকম পারফরমেন্স দিচ্ছে। দেখুন এর যদি রিটার্ন দেখেন গত ছ মাসে পাঁচ ছ পার্সেন্টের মতো নেগেটিভ রয়েছে, এক বছরে বাষট্টি পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে দেখুন চোদ্দোশো আটষট্টি পার্সেন্টের মতো রিটার্ন। তো এত বড় একটা মাল্টিব্যাগার রিটার্ন দেওয়ার পর মানে এর কিন্তু শেয়ার দরে তেমন কোনো কারেকশন আসছেই না আর কি। দু হাজার বাইশের পরে পরপরই একটা কারেকশন এসেছিলো মোটামুটি তিরিশ পার্সেন্টের কাছাকাছি, তারপরে কিন্তু আর মানে সেরকম কোনো বড় সড়ো কারেকশন আসেনি। এখন যদি দেখেন হাই থেকে সামান্যই কারেকশনে রয়েছে, বারো পনেরো পার্সেন্টের কাছাকাছি। তো এই কোম্পানির বর্তমানে পনেরোশো একত্রিশ টাকায় চলছে। এর যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, একচল্লিশ হাজার পাঁচশো সাতচল্লিশ কোটি। এটা খুব দ্রুত স্মল ক্যাপ থেকে কিন্তু মিড ক্যাপে পরিণত হয়েছে এবং লার্জ ক্যাপের দিকে এগোচ্ছে। প্রাইস আর্নিং রেশিও সত্তর রয়েছে, রিটার্ন অন ইকুইটি একত্রিশ পয়েন্ট দু পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু আটাত্তর রয়েছে, বর্তমানে পনেরোশো সতেরো টাকায় চলছে, ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট টু সেভেন পার্সেন্ট হিসাবে। তো এরপরে যেটা স্টক দেখে নেব সেটা হচ্ছে ওরাকল ফিনান্সিয়াল সার্ভিস লিমিটেড। তো এই কোম্পানির যদি আপনি পারফরমেন্স দেখেন, গত ছ মাসে পঁচাশি পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে একশো একুশ পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে একশো সাতাইশ পার্সেন্টের মতো রিটার্ন। মানে বহুত দিন কিন্তু একটা কারেকশন কনসলিডেশনে থাকার পর ইদানিং কিন্তু কিছুটা কিন্তু গতি দিয়েছে। মানে এই কিছুদিন হলো, এটা এই ছ মাসও হয়নি এই রিটার্নটা দেওয়ার, ছ মাস এক বছরের মধ্যে এই রিটার্নটা দিয়ে দিল। তো এই কোম্পানি বর্তমানে সাত হাজার সাতশো সাতাত্তর টাকায় চলছে। এটা যদি দেখেন হাই থেকে এখনও মোটামুটি বারো পনেরো পার্সেন্টের মতো কিন্তু কারেকশনে রয়েছে আর কি, পনেরো পার্সেন্টের মতো ঠিকঠাক দেখলে কারেকশনে হয়তো রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, সাতষট্টি হাজার পাঁচশো বিয়াল্লিশ কোটি এর market capital, price earning ratio রয়েছে তিরিশ, রিটার্ন অন ইকুইটি উনত্রিশ পার্সেন্টের কাছাকাছি, বুক ভ্যালু নশো সাত রয়েছে, আর বর্তমানে সাত হাজার সাতশো সাতাত্তর টাকায় চলছে, ফেস ভ্যালু পাঁচ রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে three point zero eight percent হিসাবে। তো যে দশটি স্টকের কথা বলা হলো, এগুলো একেবারে প্রথম সারি, মানে মার্কেট ক্যাপিটালের অনুযায়ী কিন্তু সাজানো হয়েছে। মানে সবচেয়ে বেশি মার্কেট ক্যাপিটাল ছিল ইনফোসিসের, তার কমে ছিল এইচসিএল টেকনোলজি। এভাবে কিন্তু যে দশটি স্টককে পরিচয় করে দেওয়া হলো, যেগুলো এখনও কিন্তু বড়সড় কারেকশনে রয়েছে। এগুলো কিন্তু বিজনেস প্রচণ্ড স্ট্রং রয়েছে, এই কোম্পানিগুলো স্ট্রং কোম্পানি। আর ওভারঅল সেক্টরে যেহেতু কারেকশন চলছে, এদের মধ্যেও কিন্তু সেই কারেকশনটা চলছে। তো এই যে কারণে এই কারেকশনটা, সেই কারণগুলো কিন্তু দিন দিন সরে যাচ্ছে। এবং আপনি দেখবেন যে যখনই যে রেট হাইক যেগুলো করা হয়েছিল, যেগুলো রেট কাট যখনই করা হবে, তখনই কিন্তু এই পুরো সেক্টরটার মধ্যে গতি আসবে বলে বিশেষজ্ঞরা বলছে। এবং সেটা কিন্তু খুব মানে তাড়াতাড়ি কাছেই রয়েছে সেই সময়টা, যেটা বিশেষজ্ঞরা ধারণা করছে। তো যাই হোক, সেজন্য এই কোম্পানিগুলোকে পরিচয় করে দেওয়া হলো। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, এগুলো ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, প্রশংসা করা হয়, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না। কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনারা যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের ধারণা কি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।